আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি বর্তমানে রয়েছি আমার খামারের ভিতরে। দর্শক, এটি হচ্ছে আমার ষাঁড় গরু ফ্যাটেনিংয়ের শেড। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমি ষাঁড় গরু কতগুলো মোটা তাজাকরণ করছি কুরবানির টার্গেট করে। অনেকেই শুধু জানতেন যে আমি গাভী ফ্যাটেনিং করি, কিন্তু আমি যে ষাঁড় গরুও ফ্যাটেনিং করছি এটা অনেকেরই অজানা ছিল। আমার সংগ্রহে কীরকম ষাঁড় গরু রয়েছে এবং এগুলোর বাজার মূল্য কেমন হতে পারে এটা আপনারা একটু অনুমান করবেন। আর আমি কি খাওয়াই আমার এই ষাঁড় গরুগুলোকে লালন পালন করছি সেটি আজকে ভিডিওতে থাকছে। দর্শক, বলবো যে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার এই ষাঁড় গরুগুলোকে কিভাবে খুব স্বল্প সময়ের ভিতরে মোটা তাজাকরণ করছি এর একটা পুরো ফিড ফরমেশন থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। ইচ্ছে করলে আপনারা নিজেরা সেভাবে খাবার তৈরি করে আপনাদের সার ফ্যাটেনিং তে আপনারা ব্যবহার করে লাভবান হতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে এখন আমার সেই গরুগুলো দেখাই। দর্শক, যদি কারো এই ফর্মুলেশনের সার ফ্যাটেনিংয়ের জন্য কোনো খাবারের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা খাবার দিতে পারবো।
দেখতেই পাচ্ছেন দর্শক, আসলে গরুগুলো ক্রস ব্রিডের দেখতে পাচ্ছেন। আর দর্শক, ক্যামেরায় আসলে কেমন আসছে জানি না, কিন্তু দর্শক গরুগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, এখানে যে গরুগুলো রয়েছে ম্যাক্সিমাম গরুই কিন্তু আপনার হাইট রয়েছে প্রায় সাড়ে পাঁচ ফুট এবং আমি যদি লম্বায় বলি তাহলে প্রায় সাড়ে সাত ফুট প্লাস পর্যন্ত এখানে গরু রয়েছে। হ্যাঁ, এক কথায় গরুগুলো কত বড় সেটা আপনারা এখান থেকে একটু ধারণা নিতে পারেন দর্শক। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি শাহিওয়াল ষাঁড় গরু। দর্শক, এই গরুগুলো কিন্তু আমি আমার ফার্মে এখানে কিছু আমার বাসারই ছিল এবং কিছু কিন্তু দর্শক আমি ক্রয় করেছি, যেগুলো হয়তো আমাদেরকে ভিডিও আসলে দেওয়া হয় না, হ্যাঁ, বা দেওয়া হয়নি। এটা একটা চমকের মধ্যেই বলতে পারেন বা একটা সারপ্রাইজ বলতে পারেন আপনারা। এটিও কিন্তু দর্শক অনেক বড়। এটি যখন আমি ক্রয় করেছি তখনই আমি দেড় লক্ষ টাকায় ক্রয় করেছিলাম। যে শাহিওয়ালটা আসলে দেখালাম আপনাদেরকে, আবারও দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন এটা ফ্রিজিয়ান, অনেক বড়। যারা আসলে আমার শুরু থেকে ভিডিও দেখেন, tiger one, tiger two, tiger three আমি যে বলতাম, হ্যাঁ, এগুলো কিন্তু সেগুলোই দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড়। আমি এটা এটা এটার এটার হাইট রয়েছে সাড়ে পাঁচ ফুট প্লাস এবং দর্শক এটি লম্বাটা প্রায় আট ফুটের কাছাকাছি আর রয়েছে। আমার ফার্মে বর্তমানের সবথেকে বড় সার কিন্তু এটাই। এবং দেখতে পাচ্ছেন দর্শক অনেক বড় এবং যথেষ্ট মাংস কিন্তু শরীরে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আরও একটি, আমার মনে হয় যে আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন, যদিও ক্যামেরায় আসলে কেমন আসতেছে বা আলো যেহেতু ঢুকতেছে হয়তো তুলনামূলক একটু ক্লিয়ার আসতেছে না, তারপরেও দেখতেই তো পাচ্ছেন।
অনেক বড় কিন্তু দর্শক, ক্রস ব্রিডের এবং ক্রসের সাথে শাহিওয়ালের একটা ক্রস রয়েছে এখানে। এটা কিন্তু আমরা ফ্রিজিয়ান ক্রস বলতে পারছি না, হুম যেহেতু কুজ রয়েছে এবং নাভিও তেমন ঝোলানো নয়, মাথা শিং সবটা দেখলে আপনারা বুঝতে পারছেন শাহিওয়ালের সাথে এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস হয়ে গেছে। হুম এবং খুবই মাংসের জন্য এই গরুগুলো কিন্তু আসলে খুবই ভালো এবং খুব দ্রুতই আমি এগুলোতে আসলে মাংস লাগে দর্শক। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফ্রিজিয়ান এবং এটাও যথেষ্ট মাংসবহুল, হ্যাঁ অনেক বড়। আসলে দর্শক বলছিলাম যে ক্যামেরায় আসলে কেমন আসছে আমি জানি না, কারণ আমি তো জানি যে মোবাইল ফোনের ক্যামেরা দিয়েই আসলে ভিডিও করি এবং সেরকম খুব ভালো ব্র্যান্ডের ক্যামেরা যে এমনটাও না, মোবাইল ফোনের যে এবং ক্যামেরা মোবাইল ফোনও যে খুব দামি এমনটাও আসলে নয়, যার জন্য যতটুকু আসছে। আর বুঝতেই পারতেছেন যে বাইরে থেকে আলো ঢুকতেছে, হুম এবং জায়গাটা খুব একটা ক্লিয়ার পরিষ্কার এমনটাও নয়। আর যে শেডে করছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে এটা আমার প্রথম শেড। এই শেড থেকেই আমার বাইরে থেকে যেমন বাংলা শোভা, কৃষিচিত্র, নীল বাংলা কৃষি, হ্যাঁ ওনারা কিন্তু এই শেডে এসে আমার ভিডিও করতেন। মানে যখন থেকে আপনারা আমাকে চেনেন, এক কথায় আমি তো প্রথমে ভিডিও বানাতাম না, হ্যাঁ বাইরের ইউটিউবাররা যখন আমার এখানে এসে ভিডিও করতো আর কি, সেই শেড এটা। এবং দেখতে পাচ্ছেন এখানেও এটি একটি ক্রস জাতের। হ্যাঁ দর্শক আলহামদুলিল্লাহ যথেষ্ট গরু রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি দর্শক সাদা মতো দেশি একটা গরু, দেশি দেশি গরু, কিন্তু দেখেন মাংস কি পরিমাণ লেগেছে দর্শক। দর্শক অবশ্যই আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে আমি কি খাওয়াই এই গরুগুলো লালন পালন করছি। আপনারা জানেন যে আপনারা বরাবরই আমার হাড্ডি গাভী ভিডিও পান। আজকেই হয়তো প্রথম ষাঁড় গরু একটা ভিডিও পাচ্ছেন। আমি প্রত্যেকটাই আমার দেখাবো। আমার হাড্ডি গাভীও মোটা তাজাকরণের জন্য উপযোগী হয়ে গেছে, যেগুলো আমি কুরবানি টার্গেট করে কিনেছিলাম, ছোটো ছোটো কিনেছিলাম, কিন্তু এখনই অনেক উপযোগী হয়ে গেছে বিক্রি বিক্রি সেগুলো দেখাবো। এবং ফ্রিজিয়ান বকনা গরুর আমার শেড রয়েছে আলাদা, যদিও ষাঁড় গরু এবং ফ্রিজিয়ান বকনার শেড আমি আপনাদেরকে কখনও দেখাইনি, অবশ্যই পর্যায়ক্রমে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন দর্শক গরুগুলোর কী পরিমাণে আসলে মাংসবহুল হয়েছে প্রত্যেকটা গরুই, বয়স, শিং, হ্যাঁ যত প্রত্যেকটাই বলতে গেলে কিন্তু কুরবানি উপযোগী দর্শক, প্রত্যেকটি কুরবানি উপযোগী। কুরবানিতে এগুলো বিক্রি করা যাবে বা অনায়াসে বিক্রি হবে, বিক্রি করা যাবে মানে ওগুলো বিক্রি হবে। এবং এই যেখানে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট, মানে অন্য গরুর তুলনায় একটু তুলনামূলক এটি একটু ছোটো, হুম তবে এটা শাহিওয়াল, দেখতে পাচ্ছেন যথেষ্ট মাংসবহুল কিন্তু হয়েছে। দর্শক অবশ্যই আমি কিন্তু যেহেতু গাভী ফ্যাটেনিং করি এবং সার ফ্যাটেনিং করেছি, তুলনামূলক কোনটি ভালো এর উপরে অবশ্যই ভিডিও থাকবে, ভিডিও দেবো, সেখানে আপনারা তুলনা করতে পারবেন যে আসলে কোনটা ভালো, সার ফ্যাটেনিং নাকি গাভী। অবশ্যই আমি এখান থেকে কোনটাতে ভালো পাচ্ছি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। যারা আসলে এতদিন সমালোচনা করছিল যে আমি কেন ভিডিও দিচ্ছি না, আমার আমি হয়তো আমার শেড বন্ধ হয়ে গেছে, খামার বন্ধ হয়ে গেছে, আমি ব্যর্থ হয়ে গেছি ইত্যাদি বিভিন্নভাবে যারা সমালোচনা করছিল, আমার মনে হয় যে আজকের ভিডিওটি তাদের একটা শক্ত জবাব হয়ে দাঁড়াবে।
এবং দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি দেশি, পুরো দেশি, যেটার মধ্যে অন্য কোনো জাতের ছাপ একেবারেই নেই। হ্যাঁ, পুরো দেশি একটি ষাঁড় দেখতে পাচ্ছেন দর্শক। মানে এই এখানকার মতো, মানে আমার যে সার ফ্যাটনিংয়ের গরুগুলো এর মধ্যে সব থেকে ছোটো কিন্তু এটি, সব থেকে সর্বকনিষ্ঠ এখানকার। এবং দেখতে পাচ্ছেন দর্শক এই যে একটি ক্রস ব্রিডের দর্শক, এটিও কিন্তু বিষয়টা এর বলি, এটা কিন্তু আমার এলএসডিতে গত বছর লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হয়েছিল, যার জন্য আমি বিক্রি করতে পারিনি, শরীরে প্রচণ্ড ক্ষত ছিল। হুম, এবছরও লাম্পি স্কিন ডিজিজ দেখা দিচ্ছে। যারা গরু লালন পালনের সাথে সম্পৃক্ত তারা অবশ্যই ভ্যাকসিনেশন করে নেবেন। হুম দর্শক দেখালাম মূলত, আরেকটু ভালোভাবে যদি দেখাই সবগুলো গরুই যেগুলো ষাঁড়গুলো রয়েছে বিশেষ করে। তো আসলে দর্শক কেমন লাগলো আমার গরুগুলো, কোরবানির জন্য কেমন উপযোগী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি আর আমি যে খাবারগুলো যেটা তৈরি করি, যে খাবার দিয়ে এই গরুগুলো আমি মোটা তাজাকরণ করছি, ফরমেশন দেবো। যদি আপনাদের খাদ্য কিংবা মেডিসিন ওষুধপত্র কোনো কিছু দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনারাও আমার মতো লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম।